সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর শিখব। এটি HSC পরীক্ষায় বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে সবসময় এসে থাকে। প্রশ্নটি হলো, যুক্তফ্রন্টের ব্যাখ্যা দাও। 1953 সালে 4 ডিসেম্বর চারটি রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্টের দলসমূহ ছিল মওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ, শেরে বাংলার নেতৃত্বে কৃষক প্রজা পার্টি, মওলানা আতাহার আলীর নেতৃত্বে নেজামে ইসলাম ও হাজী দানেশের নেতৃত্বে গণতন্ত্রী দল। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট 236টি আসন পেয়ে নির্বাচিত হয়। এখানে খুবই সুন্দর ও বিস্তারিতভাবে যুক্তফ্রন্ট কি তা ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে বলা হয়েছে যুক্তফ্রন্ট কত সালে কত তারিখে গঠিত হয় এবং কয়টি দলের সমন্বয়ে গঠিত হয়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 1953 সালের 4 ডিসেম্বর চারটি রাজনৈতিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। তারপর বলা হয়েছে যুক্তফ্রন্টের দলগুলো কি কি ছিল এবং নেতৃত্বে কারা কারা ছিলেন। যুক্তফ্রন্টের দলগুলো ছিল আওয়ামী মুসলিম লীগ, যার নেতৃত্বে ছিলেন মওলানা ভাসানী। দ্বিতীয় দলটি ছিল কৃষক প্রজা পার্টি, যার নেতৃত্বে ছিলেন শেরে বাংলা। তৃতীয় দলটি ছিল নেজামে ইসলাম, যার নেতৃত্বে ছিলেন মওলানা আতাহার আলী এবং সর্বশেষ দলটি ছিলেন গণতন্ত্রী দল, যার নেতৃত্বে ছিলেন হাজী দানেশ। এই যুক্তফ্রন্ট যে গঠিত হয়েছিল তার নির্বাচনী প্রতীক ছিল নৌকা। এই যুক্তফ্রন্ট 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে 236টি আসন পেয়ে নির্বাচিত হয়। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।